ডেলিভারির সময় ডক্টর বলে দিলেন শ্রদ্ধাকে নয়তো শ্রদ্ধার বাচ্চাকে বাঁচাতে পারবে অব্যয়। তাহলে অব্যয় কি ডিসিশন নিবে? সে কি শ্রদ্ধাকে বাঁচাবে নাকি তার সন্তানকে বাঁচাবে? হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের 205তম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তো ভিডিওর মূল টপিকে ফিরে যাব, তার আগে আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই গাইস নিজের ভাই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিউয়ার্স, ভাগ্য রেখা নাটকের 205তম পর্বে শুরুর দিকে আপনারা দেখতে পারবেন অব্যয় হসপিটালে সোনিয়ার কাছে এসে সোনিয়াকে বলে, আমি তো শ্রদ্ধাকে তোমার কাছে রেখে গিয়েছিলাম, তাহলে সোনিয়া তুমি থাকতে শ্রদ্ধা হসপিটাল থেকে কিভাবে হারিয়ে যায়? তখন সোনিয়া বলে, বিশ্বাস করো আমি শ্রদ্ধার কি সুন্দর করে খেয়াল রাখছিলাম, কিন্তু হঠাৎ করে দেখতে পেলাম শ্রদ্ধা অনেকটা দম বন্ধ হয়ে যাওয়ার মতো করে ছটফট করতেছিলেন। এজন্য আমি ডক্টরকে ডাকতে গিয়েছিলাম এবং ডক্টরকে ডেকে এনে যখন কেবিনে এসে পৌঁছাই তখন এসে দেখি শ্রদ্ধা এখানে নেই। আর আমি এরপর তোমাকে ফোন দিয়ে সবকিছু জানিয়ে দিয়েছি। আর এর পরের দৃশ্যে দেখা যায় বরুণ শ্রদ্ধার ছবি দেখিয়ে সবাইকে জিজ্ঞেস করতে লাগে যে এই মেয়েটিকে কি কোথাও যেতে দেখেছেন? তখন একে একে সবাই উত্তর দেয়, না আমরা তো এই মেয়েটিকে কখনো দেখি নাই। আর এদিকে অব্যয় কি করবে বুঝতে না পেরে শ্রদ্ধার ফোনে ফোন দিতে লাগে এবং শ্রদ্ধার ফোনে ফোন দেয় ঠিকই, কিন্তু শ্রদ্ধার ফোনে আর ফোন যায় না, কারণ শ্রদ্ধাকে যে গোডাউনে বন্দি করে রাখা হয়েছে সেখানে কোনোভাবেই নেটওয়ার্ক পায় না। অব্যয় অনেক চেষ্টা করতে লাগে আর ঠিক সেই মুহূর্তে অব্যয়ের ফোনে একটা কে যেন পিক পাঠিয়ে দেয়। পিকটি ছিল শ্রদ্ধার, যেখানে কিনা শ্রদ্ধার হাত পা বেঁধে একটা রুমের মধ্যে ফেলিয়ে রাখা হয়েছে। আসলে এই পিকটি পায়েল পাঠিয়ে দিয়েছিল। এরপর শ্রদ্ধাকে দেখা যায় তার হাতের বাঁধন খোলার জন্য অনেক চেষ্টা করতেছে। আর এদিকে ডিপাটি পরিবারের সকলেই শ্রদ্ধাকে খুঁজেছে, কিন্তু কেউই শ্রদ্ধাকে পায়নি এবং শ্রদ্ধার জন্য শেষমেশ তারা প্রার্থনা করতেছে। আর এরপর দেখা যায় অব্যয় অনেক পাগলামি করে। তখন বরুণ তাকে সান্ত্বনা দেয় এবং অব্যয় বরুণকে বলে, আমি একাই শ্রদ্ধাকে বাঁচাতে যাব, পায়েল কোথায় আছে আমি পায়েলকে শেষ করে দিব। এরপর বরুণ অব্যয়কে অনেক বোঝানোর চেষ্টা করে। পরিস্থিতি যখন ঠান্ডা হয় তখন অব্যয় শ্রদ্ধার ওই পিকটি বের করে শ্রদ্ধার পিকটি ভালো মতো দেখতে লাগে। দেখতে দেখতে সে যখন পিকটাকে জুম করে দেখতে লাগে তখনই সে দেখতে পায় একটা গোডাউনের নাম লেখা আছে, তার সাথে একটা ব্যানার লাগানো ছিল এবং নাম ঠিকানা সবকিছু সেখানে দেওয়া ছিল। আর তখন দেখা যায় শ্রদ্ধা অনেক কষ্ট করে তার হাতের বাঁধনটি খুলে ফেলেছে। মানে হাতের বাঁধন খুলেছে ঠিকই, কিন্তু ওই রুম থেকে সে কিভাবে বেরিয়ে আসবে সে কোনোভাবেই সে খুঁজে পাচ্ছে না। আর এদিকে দেখা যায় পুরো ডিপাটি পরিবারের সকলে মিলে শ্রদ্ধার জন্য পুজো করতেছে। আর এরপর দেখা যায় শ্রদ্ধা যখন কোনো রকম করে ওই রুম থেকে পালিয়ে আসতে ধরবে তখনই পায়েলের লোকেরা তাকে ধরে ফেলে। আর সেই মুহূর্তে শ্রদ্ধার সামনে একটা ড্রাম দেখতে পায়। শ্রদ্ধা সেই ড্রামটিকে নিয়ে গুন্ডাগুলোকে আঘাত করে সে ওখান থেকে পালিয়ে আসে। আর এরপর দেখা যায় পায়েল গুন্ডাগুলোর উপর রেগে বলতেছে যে তোমরা একটা মেয়ে মানুষকে ঠিকমতো আটকিয়ে রাখতে পারো না, তোমরা কি করতে পারো, যাও এক্ষুনি শ্রদ্ধাকে ধরে নিয়ে আসো। শ্রদ্ধার অনেক পেট ব্যথা করতেছে, তারপরও শ্রদ্ধা অনেক কষ্ট করে ধীরে ধীরে সে রাস্তাটা পার হতে যায়, কিন্তু তখনই পায়েলের গুন্ডাগুলো আবারও তাকে তাড়া করে। একটা পর্যায়ে গুন্ডারা যখন শ্রদ্ধাকে ধরতেই যাবে ঠিক সেই মুহূর্তে অভয় এসে পৌঁছায় এবং অভয় এসে গুন্ডাগুলোর উপর আক্রমণ করে, সেই সাথে ওরম ধরুম মারতে লাগে।
মারামারির এক পর্যায়ে একজন লোক শ্রদ্ধাকে একটা ছুরি দিয়ে আঘাত করতেই যাবে, ঠিক সেই মুহূর্তে অভয় এসে তার ছুরিটি ধরে তাকে ইচ্ছে মতো মারে। এরপর গুন্ডাগুলো পালিয়ে গেলে অভয় শ্রদ্ধাকে কোলে করে নিয়ে হসপিটালে চলে যায়। হসপিটালে শ্রদ্ধাকে দিয়ে অভয় তার মাকে ফোন দেয় এবং তার মাকে যখন ফোন দিয়েছিল তখন বাড়ির সকলেই তার মাকে জিগায়, মানে তানুজিকে জিগায় যে কি হয়েছে। তখন তানুজি সকলকে বলে শ্রদ্ধা হসপিটালের মধ্যে ভর্তি হয়েছে, শ্রদ্ধার বেশি একটা অবস্থা ভালো না, আমাদেরকে সেখানে যাওয়া উচিত। এরপর বাড়ির সকলে হসপিটালের মধ্যে উপস্থিত হয় এবং অভয় ডক্টরের কাছে রিকোয়েস্ট করে যে ডক্টর সাহেব, আমার শ্রদ্ধার যেন কিছু না হয়, শ্রদ্ধাকে ভালোভাবে ট্রিটমেন্ট করেন। আর এরপর দেখা যায় বাড়ির সকলেই শ্রদ্ধার জন্য অনেক চিন্তা করতেছে। আর এর কিছুক্ষণ পর একটা ডক্টর ম্যাডাম এসে অভয়কে বলে শ্রদ্ধার অনেক বড় একটা অপারেশন করতে হবে। তখন বাড়ির সকলেই বলে ডেলিভারির সময় অনেক বড় অপারেশন করতে হবে কেন, আর ডেলিভারির সময় তো এখনো হয়ে আসেনি। এরপর ডক্টর ম্যাম বলে দেখুন এই অপারেশনটা অনেক সেন্সিটিভ, এই অপারেশনটা করতে গেলে হয়তোবা মা নয়তোবা সন্তানকে বাঁচাতে পারবেন, যে কোনো একজনকে বাঁচাতে পারবেন। আর হ্যাঁ, এই নেন ডকুমেন্ট, কাকে বাঁচাবেন খুব দ্রুত সাইন করে দেন, নয়তো খুব খারাপ কিছু হতে পারে। এরপর এই কথা বলে ওখান থেকে ডক্টর ম্যাডাম চলে যান। অভয় তখন কিছু না বুঝতে পেরে খুব দ্রুত সাইন করতে শুরু করে, কিন্তু সেই মুহূর্তে তানুজা তাকে বাধা দেয়, তাকে বলে অভয় তুমি করতেছোটা কি, আমরা দুজনকেই বাঁচাতে চাই, ওখানে সাইন করলে আমরা একজনকে বাঁচাতে পারবো, ওখানে সাইন করবে না। আর ঠিক সেই মুহূর্তে বুয়াজি বলে বৌদি তুমি শোনো নাই, আমরা যে কোনো একজনকে বাঁচাতে পারবো। এরপর দেখা যায় অপারেশন থিয়েটারে শ্রদ্ধা অনেক অস্থির হয়ে গেছে। দ্রুত অপারেশন করাটা খুব গুরুত্বপূর্ণ, নয়তো যে কোনো একটা ঘটনা ঘটতে পারে। আর তখন ডক্টর ম্যাডাম বলে একজন গিয়ে দেখে আসো তো সিগনেচার করেছে কিনা, খুব দ্রুত তাদেরকে সিগনেচার করতে বলো, আমাদেরকে খুব দ্রুত এখানে অপারেশন করতে হবে। তখন একজন নার্স গিয়ে বলে খুব দ্রুত সিগনেচার করে দিন, নয়তো শ্রদ্ধার অনেক খারাপ কিছু হতে পারে। তখন অভয় তার মাকে হাত জোর করে বলে মা তুমি আমাকে সাইন দিতে দাও। কিন্তু তানুজা বলে এখানে সাইন দিলে তো আমরা একজনকে বাঁচাতে পারবো, কিন্তু আমি তো দুজনকেই বাঁচাতে চাই। এরপর অভয় বলে আমি শ্রদ্ধাকে বাঁচাতে চাই, কারণ শ্রদ্ধাকে ছাড়া আমি কোনোভাবে বেঁচে থাকতে পারবো না। অভয় হাত জোর করে রিকোয়েস্ট করতে থাকে এবং একটা পর্যায়ে গিয়ে অভয় শ্রদ্ধাকে বাঁচানোর জন্য সিগনেচার করে দেয়। সেই মুহূর্তে অভয় অনেক অস্থির হয় এবং কান্নাকাটি করে। তখন বরুণ অভয়কে বোঝায় এবং বলে যে তুমি কোনো চিন্তা করো না, শ্রদ্ধা এবং তোমার সন্তান দুজনেই বেঁচে থাকবে, আমরা সকলে প্রার্থনা করব। এরপরে দেখা যায় শ্রদ্ধা অনেক অস্থির হয়ে গেছে এবং অনেক ছটফট করতেছে। সো ভিউয়ার্স, কি ঘটতে চলেছে তাহলে? শ্রদ্ধার সাথে কি শ্রদ্ধার সন্তানকে বাঁচাতে পারবে ডক্টররা? তা দেখতে হলে 206তম পর্বের এক্সপ্লেশন ভিডিওটি দেখতে হবে। সেটার জন্য আমাদের এই চ্যানেলে আগামীকাল ভিডিও আসবে, আপনারা দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।